মেলা মেলা মেলা, বহুমুখী পাট পণ্যের একক মেলা। গত ষোলো, সতেরো, আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে এই মেলাটি অনুষ্ঠিত হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অধীনে এটি আয়োজন করেছিল Jute Diversification Promotion Centre J D P C. আমাদের ঢাকা শহরের জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মুখে উক্ত মেলাটি অনুষ্ঠিত হয়। সহজে যদি বলা যায়, আমাদের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের দক্ষিণ পার্শ্বে এই মেলাটি অনুষ্ঠিত হয়। বন্ধুগণ, পাটকে সোনালী আঁশ বলা হয়। যারা ক্লাস টেনে পড়ে, আমার মনে আছে একটি প্রশ্ন আসে, পাটকে কেন সোনালী আঁশ বলা হয়? বন্ধুগণ, পাট রপ্তানি করে বাংলাদেশ প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে। এটি বাংলাদেশের একটি প্রধান অর্থকরী ফসল, যা দিয়ে রশি, ব্যাগ, কার্পেট ইত্যাদি বিভিন্ন পণ্য তৈরিতে ব্যবহৃত হয়। আমার সম্মুখে দেখতে পাচ্ছি অনেক আইনজীবী ভাই বোনদেরকে, যারা এই পণ্য ক্রয় করছেন এবং স্টলগুলো ঘুরে ঘুরে দেখছেন। তাছাড়া সাদা মনের পুলিশ কর্মকর্তা বৃন্দকে দেখা যাচ্ছে, যারা পাট পণ্যের প্রতি অত্যন্ত আগ্রহী। তাদের মূল উদ্দেশ্য যে বাংলাদেশের সকলে, সকল জনগণ পাটের পণ্য ব্যবহার করুক। বন্ধুগণ, এখানে অনেকগুলো স্টল দিয়েছেন। যদি নামগুলো বলি, একটি হলো Alif International Fabrics and Products, Manhan Crafts, Fatima Fashion and Boutique, Swapnojoyee, Janani Jute Products, M A K G N Handicraft, Multi Purpose Jute Products Centre, Hanin Craft, Rongdhonu Handicraft, Point Dot Combination, Hanin craft, Rafi enterprise, Bindu eco trade Prakriti, Rahela jute craft, Holy crafts and fashion, jute brand, Bijex corporation, Bengal, Bengal braided rags limited, Agre handicraft ইত্যাদি অনেকগুলো স্টল দেখা যাচ্ছে। ঢাকা আইনজীবী সমিতির সম্মানিত সদস্যবৃন্দদেরকে দেখতে পাচ্ছি, যারা এই মেলাকে পরিদর্শন করছেন। অনেকে সুন্দর সুন্দর সেলফি তুলছেন, অত্যন্ত সুন্দর করে উপভোগ করছেন, দেখতে ভালোই লাগছে। ঢাকা আইনজীবী সমিতির সম্মানিত সদস্য লার্নেড অ্যাডভোকেট মুন্নি আক্তার, তিনি একটি ব্যাগ ক্রয় করেছেন। উনি ব্যাগটি ক্রয় করেছেন রাহেলা জুট ক্রাফট এর কর্ণধার থেকে। উনি ব্যাগটি নিচ্ছেন। অত্যন্ত সুন্দর একটি দৃশ্য বন্ধুগণ।